দিনহাটার বন্যা কবলিত এলাকায় দুর্গতদের হাতে শুকনো খাবার দিল প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যা 6টা 20 মিনিট নাগাদ এই খবর জানান দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। তিনি বলেন, দিনহাটা মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বড়ভিটা, কুচিবাড়ি সহ বেশ কিছু এলাকায় একটানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতির শিকার সেখানকার বাসিন্দারা। সেখানে দুর্গত মানুষদের পাশে দাঁড়ালো দিনহাটা মহকুমা পুলিশ প্রশাসন। এদিন বিকেলে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ও দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের উপস্থিতিতে বন্যা দুর্গতদের শুকনো খাবার ও বাচ্চাদের জন্য দুধের প্যাকেট দেওয়া হয়।
রিনা বর্মন।
রিনা বর্মন।
মমতা বর্মন। মমতা বর্মন। বিনা বর্মন। বিনয় বর্মন। মন্তেশ বর্মন। ভক্তে বর্মন।
তোমার নাম তো
বাসুর মিয়া।
বসর।
নমলা।
নিমলা হচ্ছে অরিজিনাল, জামা কাপড় খুলি ফেলে।
আইজুল মিয়া। কি লিখছে? মাটি লিয়া কি লিখছে দাদা? মন্তেশ বর্মন।
আছে মন্তেশ
ভক্ত বর্মন।
ভক্তে ভক্তে। নাকি নমলা? নমলা। আইজুল, মতিউল, মতিউল্লাহ, আবুল, পারুল, বাবলু, করিমুল্লাহ।
জানো আজ কত ভেড়ালাও আছে।
কয়দিন থেকে জল?
আজ 4 দিন থাকিয়ে।
এখন কোথায় থাকেন?
মানে হলো বাড়িতে থাকি।
বাড়িতেই থাকেন?
জলে চলে থাকি। ওই দেখো বাড়ি।
কতগুলো বাড়ি এরকম হয়েছে?
মানে এই চাকটা গোটায়, এই চাকলাটা গোটায়।
আজকে তো থানার থেকে এসছিল, কি বললো?
ওটা কি কি করলুম মুই তোর বাবা নিয়ে দিলে।
কি কি দিল থানার থেকে আপনাদের? হ্যাঁ,
নিয়ে দিলে এলে কি কি এটাই তো খবর নেই।
কি নাম আপনার?
মোর নাম সুখী, সুখী বর্মন।